নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি কষা মাংসের স্বাদে একদম অল্প তেল মশলাতে সয়া চাপ রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি স্টিক সহ সয়া চপ। তো এখন আমি সয়া চপগুলি হালকা করে সেদ্ধ করে নেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, জলটা আমার ফুটে উঠেছে। এখন আমি একটা একটা করে সয়া চপ দিয়ে দেব। দিয়ে আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। এখানে আমি উঠিয়ে নিয়েছি। একটা বাউলে আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি। ঠান্ডা জলে আমি চপগুলো দিয়ে দিলাম। হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেটে নেব চাকু দিয়ে, আর স্টিকটা ছাড়িয়ে নেব। এভাবে করে কেটে কেটে আমি স্টিকটা থেকে খুলে নেব পিস পিস করে। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলি কেটে নেব, স্টিকটা ছাড়িয়ে নেব। তো এইভাবে করে সুন্দর করে আমি সবগুলি নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, সবগুলি আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ, দিয়ে দেব এক চামচ পরিমাণ বাটার, দিয়ে আমি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে চামচের সাহায্যে মাখিয়ে নেব। এখানে আমি সয়া চপগুলি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এদিকে নিয়েছি আমি তিনটে টমেটো। টমেটোটা আমি ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর অল্প পরিমাণ আমি পেঁয়াজ কুচি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আমি দুই চামচ পরিমাণ ঘি। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি টমেটোটা দিয়ে দেব। টমেটোটা আমি দিয়ে হালকা করে ভেজে নেব। আমি সব কিছু একসাথে করে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এখন আমি একটা মিক্সির জার নিয়েছি। এখন আমি সবগুলো একসাথে করে পেস্ট বানিয়ে নেব সয়া চপের গ্রেভিটার জন্যে। তো দেখো বন্ধুরা, আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি আমি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি সয়া চপগুলি হালকা করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে আমি বাদামি বাদামি কালার করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সয়া চপগুলি উঠিয়ে নেব। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানেতে আমি আরও দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। এখন দিয়ে দেব আমি পেস্ট। পেস্টটা ভালো করে কষিয়ে নেব।
উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো। দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। এখন আমি জলটা অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি যতটুকু আমার প্রয়োজন। এখানে দিয়ে দিলাম সয়া চপগুলো, দিয়ে আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। এখন উল্টিয়ে পাল্টে দিয়ে দেব। এখন আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে হালকা করে আবারও নাড়াচাড়া করে দেব। মোটামুটিভাবে আমার সয়া চপ রেসিপি কিন্তু হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টে আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু সয়া চপ হয়ে গেছে। এখন আমি সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি উপর থেকে ছড়িয়ে দিয়ে দেব। আবারও হালকা করে নাড়াচাড়া করে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমার সয়া চপ রেসিপি কিন্তু হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা। একদম অল্প তেল মশলাতে কিন্তু সয়া চপ রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, এই রেসিপিটাতে আমি কিন্তু একদম তেল ব্যবহার করিনি, ঘি আর বাটারই কিন্তু আমি এই রেসিপিটা বানিয়েছি। এভাবে সয়া চপ বানালে কিন্তু সত্যি অনেক দারুণ হয় খেতে। তো বন্ধুরা, এখন আমি একটা বাউলে উঠিয়ে নেব। এই রেসিপিটার সঙ্গে গরম গরম রুটি, ভাত, পরাঠা সব কিছুর সঙ্গে কিন্তু অনেক দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল নোটিফিকেশান ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.